আমাদের
এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠলাম, আর এখন ঘুম থেকে উঠে এখন ব্রাশ করে আমি ডাইরেক্ট স্নান করব। স্নান করে আমি যাব একটা জায়গায়, সেটা তোমাদেরকে দেখাবো। কি বৃত্তান্ত না বৃত্তান্ত আগে ওই ভিডিওটা দেখো, তারপরে আমি তোমাদেরকে সব কিছু বলবো। তার আগে ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো ব্লগটা।
প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
তো দেখতেই পেলে আমি বললাম আমাদের একটা কাজ আছে, তো ওই জন্য ব্যাগের মধ্যে পুজোর সব কিছু নিয়ে নিয়েছি, ফুল, আতপ চাল আর ধূপকাঠি, মোমবাতি নিইনি, ধূপকাঠি, দেশলাই। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের নতুন বাড়ির শুরুয়াত, মানে শুরু হয়ে গেছে বলতে পারো। ঢালাই মেশিন, ঢালাই যেহেতু হবে, তো তার জন্য ঢালাই মেশিনটা পুজো করার জন্য আমাকে সকাল সকাল উঠে স্নান করে আমি রেডি হয়ে গেছিলাম এখানে আসবো বলে। তো আমি ওখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু ঢালাই মেশিন যেহেতু আসেনি তার জন্য সামনেই একজনের অফিস ছিল, তো ওনার ওখানে গিয়ে একটু বসেছিলাম। যেহেতু ছেলেকে নিয়ে গেছি, প্রচণ্ড গরম, ওই সকালবেলা তো গরম প্রচণ্ড ছিল, তো ওই জন্য আর কি ওনার দোকান মানে অফিসটায় গিয়ে বসেছিলাম। তো তারপরে ওনারা এসে বললো যে ঢালাই মেশিন চলে এসছে, তো তুমি চলো পুজোটা দিয়ে আসবে। তো ওই জন্য গেলাম, গিয়ে পুজোটা করলাম। জাস্ট কিছুই না, আমি সিঁদুর নিয়ে যেতে বলেছিলাম, আমি সেটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ফুল দিয়েছিলাম, মিষ্টি নিয়ে গেছিলাম, আর একটু ধূপকাঠি দেখিয়ে দিয়েছি।
তো দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। বাইরে এত গরম, ছেলেকে নিয়ে গেছি তাই জন্য বেশিক্ষণ বাইরে থাকলাম না, কাজ হয়ে গেছে আর চলে আসলাম। কারণ ওর খুব কষ্ট হচ্ছিলো, ঘেমে ঠেমে যাচ্ছিলো, আমিও ঘেমে ঠেমে গেছি, সেটা বাদ দিলাম, কিন্তু ওর যেহেতু কষ্ট হচ্ছিলো তাই জন্য আমরা বেশিক্ষণ আর দাঁড়াইনি, চলে এসেছি বাড়ি। আর এই দেখো এসেই হুজ্জতি শুরু। এখানে চা নিয়ে বসে গেছি, হাজব্যান্ড ওখানে চা খাচ্ছে হয়তো। অ্যাকচুয়ালি চা খেয়েই এসেছি, কিন্তু আবার চা খাচ্ছি। আমার আবার এই মানে এত বড় কাপে চা না খেলে হয় না। আর এই আরেকজন আমাকে জ্বালিয়ে খাচ্ছে, হ্যাঁ গরম চাটার দিকে ধেয়ে আসে। দুষ্টু দুষ্টু, হ্যাঁ দুষ্টু। সকাল সকাল আমি পুজোটা দিয়ে নিয়েছি, এখন ব্যাটারে খাওয়াবো। এখানে খাবার ঠান্ডা করার জন্য দিয়েছি। আর ও খেয়েই ঘুমিয়ে পড়বে, কারণ ওর চোখে ঘুম আছে। সকাল সকাল উঠেছে আমাদের সাথেই।
চুনো মাছের চচ্চড়ি আর ডিমের পোচ দিয়ে ঝোল।
ভেবেছিলাম শুধু ডিম দিয়ে, মানে ডিম সিদ্ধ করে করব, কিন্তু আমার হাজব্যান্ড আবার ডিমের পোচের জিনিসটা খুব ভালো খায়, মানে পোচের ঝোলটা, ডিমের পোচের ঝোলটা খুব ভালো খায়। আর আরেকজন এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর আমি একটু খিদে পেয়েছে তাই গজা খাচ্ছি।
বিকেলের দিকে আমরা বেরিয়েছিলাম আমাদের মানে এই ব্যাটার ছানাপোনাদের মিট আপ করাতে। মানে ও দুই বন্ধুর অনেকদিন দেখা হয় না, তো ভাবলাম চলো আমরাও একটু দেখা করে নিই, আর সঙ্গে ওদেরও একটু দেখা হয়ে যাবে, ওদেরও ভালো লাগবে। দুজন দুজনকে খালি দেখেই যায় আর একে অপরকে মেরেই যায়, এ ওকে মারছে ও ওকে মারছে, এই করছে, তো দেখতেও ভালো লাগে। আর দুজনেই মানে কি বলবো, গরমে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু গঙ্গার পরে একটু পরে হাওয়াটা দেয়, তারপর থেকে একটু ওয়েদারটা ভালো হয়, মানে গঙ্গার পাড় যেহেতু। আর এখানে দেখো এই ষাঁড়টা না মানে যা মানে এখানে দোকানে যেই আসছে তাটাকে দেখি মাথাটা নাড়াচ্ছিল, তো ওকে একটা বিস্কুটের প্যাকেট কিনে দিয়েছিল আমার বর, তো আমি ওকে বললাম যে একটু কিনে দাও, তো ও দিয়েছিল। তারপর ওখান থেকে ভিতরে আমরা মন্দিরের ভিতরে ঢুকলাম, আর সুন্দর বেশ ফুল মুন উঠেছিল, বেশ ভালো একটা ওয়েদার ছিল। তো ওখান থেকে আমরা কিছুক্ষণ আড্ডা ফাড্ডা মেরেছিলাম, একটু চা ঠাও খেয়েছিলাম, কিন্তু চায়ের ভিডিওটা নেওয়া হয়নি, কেননা বাচ্চা সামলে না এত ভিডিও করা যায় না। তো তারপরে এখানে একটা মন্দির মতন বসার জায়গা ছিল, আর দুজনে দেখো কি সুন্দর হামাগুড়ি দিয়ে এদিক ওদিক যাচ্ছিল, দেখতেও ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড গরম, যার জন্য আমরা ওখানেও বসতে পারিনি। গঙ্গার পাড় ছাড়া কোথাও বসার জো নেই সত্যি বলতে।
খাই না অনেক।
তুমি পাইছো আর গদা গদ পাইছো আর মারা শুরু করে দিছো, জিজ্ঞাসা করার নাই, ফর্মালিটি নাই।
জ্বালা। বলো, ভাইরাল হয়ে যাবে।
শেষ ইচ্ছা আমাদের আইসক্রিম খাওয়ার।
শেষ ইচ্ছা আইসক্রিম খাবো,
এই যে বোম পড়বে নাকি বাড়িতে?
না না, সব ব্ল্যাক আউট করে যে পাকিস্তানের ইয়ে আসছে উপর থেকে, ওই দেখো
মরে পড়ে যাবো নাকি?
মিসাইল আসছে না?
মিসাইল আসছে পাকিস্তানের।
কি সব
দেখলে আইসক্রিম কোণের মধ্যে পড়বে,
আইসক্রিম কোনের মধ্যে পড়বে? মানে এত ছোট গুলির মতো নাকি?
ওদের গুলির মতো।
মানে কথা দেখো, কথাবার্তা কি।
মাছি কি করে বোঝা গেল?
আরেকজন কিন্তু দেখছে মা কি করছে।
না।
এখন যেন আইসক্রিম পেলে আমাদের থেকে বেশি খুশি মনে হয় আমাদের খুদেগুলোই হয়, কারণ ওরা আইসক্রিম দেখলেই না খেতে চায়। আর আমি ওকে আইসক্রিম দিই না, ওই জাস্ট বিস্কুটটা জাস্ট ওর মুখের মধ্যে ছোঁয়াই দেখাচ্ছি, ওকেও খাওয়াচ্ছি আমরাও খাচ্ছি, এরকম একটা ওকে ভান করাই, ও সেটাই বিশ্বাস করে নেয়।
গ্লাস দিতে হবে না, গ্লাস দিতে হবে না, বোতল দাও।
তুই শুয়ে পড়েছিস কেন?
আরে গ্লাস তুমি দাও না, না একটু মিশিয়ে দাও।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি। ওখান থেকে বেরিয়ে আমরা ওই যাদের সাথে গেছিলাম তাদের একটু জল খেলাম, কারণ এত গলা শুকিয়ে গেছিলো আমাদের দুজনারই। তো ওখান থেকে জল খেয়ে আমরা সোজা বাড়ি চলে এসেছি। আর আরেকজন এখানে খেলছে, এই সব নিয়েই সরঞ্জাম নিয়ে বেশ খেলা করে। আর যেহেতু ক্যামেরা দেখেছে তাই চুপ হয়ে গেছে। বাবা কি সোনা। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি, এর থেকে বেশি আর কিছু করারও নেই আর দেখানোরও নেই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, bye bye.